অস্ত্র দিয়ে ওদেরকে স্বাধীন করতে হবে। আমাদের স্বাধীনতা লাগবে। মায়ানমারের আপনারা অনেক আলোচনা করছেন, স্বাধীন আরাকান লাগবে, স্বাধীন আরাকান ছাড়া কোনো কথা নাই। ম্যাস জেনোসাইড চালিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এইটার একটা ব্যাকগ্রাউন্ড আছে। রোহিঙ্গা হত্যা চালানোর আগে দুই হাজার বারো সালে একটা লিটমাস টেস্ট পেপার করছে যে বাংলাদেশ, আমরা যদি এখন একটা রোহিঙ্গা জেনোসাইড চালাই, বাংলাদেশের জনগণ বাংলাদেশ সরকার থেকে কি ধরনের ফিডব্যাক আসতে পারে? কোনো ফিডব্যাক আসে নাই। দুই হাজার ষোলো সালে যখন রোহিঙ্গার উপর জেনোসাইড চালানো হলো, বাংলাদেশের জনগণ, বাংলাদেশ সরকার মায়ানমার সরকারকে কোনো ফিডব্যাক দিতে পারে নাই। তারপর মায়ানমার সরকার চীন এবং ভারতের হাতে পায়ে ধরছে, যদি আমরা একটা ম্যাস জেনোসাইড চালাই, মান বাংলাদেশ কি ধরনের ফিডব্যাক দিতে পারে, বাংলাদেশ জনগণ থেকে কি ধরনের ফিডব্যাক আসতে পারে। ইন্ডিয়ান সরকার শেখ হাসিনার সরকারকে ম্যানেজ করে মায়ানমার সরকারকে জানাইছে, তোমরা যা ইচ্ছা করো, আমরা শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশকে ডাউন করব, তারা কোনো ধরনের ব্যবস্থা নিবে না। এরপর দুই হাজার সতেরো সালের তিন মাস তারা হচ্ছে সেনাবাহিনী এবং Arakan army, Arakan army that means Arakan army না, ওরা মায়ানমারের জনগোষ্ঠী না, ওরা হচ্ছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের উপজাতি, অনেক উপজাতি। মায়ানমার আর্মির, আরাকান আর্মির চল্লিশ হাজার বর্তমানে অ্যাক্টিভ সদস্য আছে, এর ভিতরে বিশ হাজার সদস্য হচ্ছে কুকি চিনের, ইউপিডিএফ এর, জেএসএস এর, পার্বত্য চট্টগ্রামের। আমি নাইক্ষ্যংছড়ি গেছিলাম, দুমপুর সীমান্তে গেছিলাম, নাইক্ষ্যংছড়ি উপজাতিদের যে ফ্যামিলি, প্রত্যেকটা ফ্যামিলি থেকে তরুণরা গেছে আরাকান আর্মিতে যোগদান করতে। এরা আরাকান আর্মিতে যোগদান করে রোহিঙ্গাদের ঘর বাড়ি লুট করছে, রোহিঙ্গাদের মা বোনদেরকে ধর্ষণ করছে, যা ইচ্ছা তাই করছে। রোহিঙ্গারা কিন্তু সবাই একদম পুয়ার না, পুয়ার কারা? যারা বর্তমানে কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পে আছে ওরা পুয়ার। রোহিঙ্গাদের অনেক ফ্যামিলি আছে Mecca, Saudi Arab, America, Kuwait, অস্ট্রেলিয়াতে প্রবাসী। এই প্রবাসী বিভিন্ন দেশে প্রবাসী রোহিঙ্গা আছে। এই রোহিঙ্গাদের ফ্যামিলি যারা হচ্ছে কুতুপালং ক্যাম্পে আসছে, ওরা সামহাউ ঢাকা এবং চট্টগ্রামে ভালো আছে, কিন্তু কুতুপালংয়ে তারা আছে যারা হচ্ছে তাদের টাকা পয়সা নেই, তাদের আত্মীয় স্বজন প্রবাসী না। তো এই রোহিঙ্গা এদের ঘরবাড়ির লোভে, এদের আর্থ সম্পদের লোভে এই বাংলাদেশের উপজাতিরা ওইখানে গিয়ে যুদ্ধ করে রোহিঙ্গাদেরকে হত্যা করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, ওদের ঘরবাড়ি সব লুটপাট করে ওরা থাকতেছে। এখন সমাধান কি? সমাধান কিন্তু আমাদের মেজর জিয়াও দেওয়া গেছে। মেজর জিয়া দিয়ে গেছে হচ্ছে অস্ত্র দিয়ে ওদেরকে স্বাধীন করতে হবে, আমাদের স্বাধীনতা লাগবে। মায়ানমারের আপনারা অনেক আলোচনা করছেন, এই লোভে, নোবেল প্রাইজের লোভে শেখ হাসিনা অনেক আলোচনা করছে, কোনো ফলপ্রসূ হয় নাই। গত এক বছর ধরে ইউনূস সরকার প্রচুর আলোচনা করতেছে, কোনো অ্যান্সার নাই। কিছুদিন আগে রোহিঙ্গাদেরকে পাঠাইছি, এখনো রোহিঙ্গা আসতেছে। এই গত এক বছর দেড় লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আসছে। সমাধান হচ্ছে কি, মেজর জিয়া দেওয়া গেছে, ওই ওই সমাধান লাগবে আমাদের, স্বাধীন আরাকান লাগবে। স্বাধীন আরাকান ছাড়া কোনো কথা নাই। সামহাও স্বাধীনতা আরাকান এবং রোহিঙ্গা স্বাধীনতা। ধন্যবাদ সবাইকে।
ভাইয়েরা আমাদের সঙ্গে এখন বক্তব্য রাখবেন বিপ্লবী ছাত্র পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক আব্দুল ওয়াহেদ।
আজকে ঐতিহাসিক পঁচিশে আগস্ট রোহিঙ্গা গণহত্যা দিবস। রোহিঙ্গা গণহত্যা, রোহিঙ্গারা মুসলিম, রোহিঙ্গারা বাংলা ভাষী, রোহিঙ্গারা উনিশশো একাত্তর সন থেকে শুরু করে এর পূর্বে এবং পরের যত ইতিহাস আছে বাংলাদেশের পাশে ছিল, বাংলাদেশের মুসলমানদের পাশে ছিলেন এবং এখনও আছে, এখনও আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি।
আব্দুল ওয়াহেদকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আরাকান একটি স্বাধীন রাজ্য ছিল,
কিন্তু একজন মানুষ তার মাতৃভূমি, তার জন্মভূমি, তার পিতৃভূমি ছেড়ে অন্য দেশে থাকা, এটা তার জন্য কোনো স্বাধীনতা না, তারা পরাধীন।
সেটাকে প্রথমে বার্মা পরাজিত করেছিল। পরবর্তীতে উনিশশো আটচল্লিশ সালে মিয়ানমার স্বাধীন হওয়ার পর তাদেরকে তাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল।
যেহেতু বাংলা সালতানাতের অংশ ছিল আরাকান রাজ্য, এমনকি বাংলা ভাষী, এমনকি বাংলা সাহিত্যের চর্চা হতো আরাকান রাজ্যে, আরাকান রাজ দরবারে।
এর পরবর্তীতে আমরা দেখেছি উনিশশো সত্তর দশকে মুসলিমদের উপর মিয়ানমারের সরকার, সেনাবাহিনী এবং বৌদ্ধ ধর্মাবলম্বী উগ্রবাদীরা তাদের উপর বারবার আক্রমণ করে।
সেখান থেকে আমরা মহাকবি কায়কোবাদকে আমাদের বাংলা সাহিত্যে পেয়েছি। আমরা বাংলাদেশের মুসলমানরা পৃথিবীর যেখানেই মুসলমানরা নির্যাতিত হয়, তাদের মুসলমানদের নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলি, সকল নির্যাতনের বিরুদ্ধে আমরা কথা বলি।
উনিশশো আটাত্তর সালে, উনিশশো একানব্বই এবং দুই হাজার সালে সর্বশেষ দুই হাজার তেরো সালে তাদের উপর গণহত্যা চালাই।
কিন্তু আমাদের একদম পাশে আমাদের প্রতিবেশী, আমাদের ভাই রোহিঙ্গা মুসলিম যারা গণহত্যার শিকার হয়েছে, তাদের পাশে আমাদের সর্বপ্রথম দাঁড়াতে হবে, সেটাই আমাদের ইমানের দায়িত্ব একজন মুসলমান হিসাবে।
আমরা দেখেছি দুই হাজার সতেরো সালে কিভাবে আমার মুসলিম ভাই ও বোনেরা সাগর পাড়ি দিয়ে, নাফ নদী পাড়ি দিয়ে কিভাবে মৃত্যু ঝুঁকি নিয়ে বাংলাদেশে এসেছিল, আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি।
আর আমরা প্রতিবেশী বাংলাদেশি হিসাবে আরাকানকে যদি জাতিসংঘ তার শান্তি মিশন পাঠিয়ে, যে শান্তিরক্ষী বাহিনী পাঠিয়ে তাদের জন্য বসবাসের উপযোগী করে তারপরে তাদেরকে সেখানে আবার পুনর আপনার হলো প্রত্যাপন করতে পারে, তাহলে ভালো।
অসংখ্য ভাই ও বোনেরা সেখানে হত্যার শিকার হয়েছেন সেনাবাহিনী সেনাবাহিনীদের হাতে। এই যে একটা সংগ্রাম, আমার ভাই ও বোনেরা যারা একটি স্বাধীন রাজ্য ছিল, স্বাধীন রাষ্ট্র ছিল তাদের, সেখান থেকে তারা বার্মার অধীনে, বার্মার অধীনে, পরবর্তীতে মায়ানমারের অধীনে গেল এবং তাদেরকে জাতি হিসেবে স্বীকৃতি দিল না, তাদেরকে কোনো পড়াশোনা করানো হয় নাই, তাদেরকে খাদ্যের কোনো নিশ্চয়তা ছিল না, তারা বারবার বারবার নির্যাতিত হয়েছে।
আর যদি না করতে পারে, তাহলে আমাদের দাবি হলো আরাকানকে একটি নতুন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে যারা রোহিঙ্গা মুসলিম নির্যাতিত ভাইরা আমাদের দেশে আছে, তাদেরকে তাদের মাতৃভূমি, তাদের পিতৃভূমি, তাদের জন্মভূমিতে সসম্মানে ফিরিয়ে দেওয়া হোক এবং বসবাসের উপযোগী করা হোক। আমরা এই দাবিতে আজকে হলো আপনার হলো মার্চ ফর রোহিঙ্গা করতেছি।
সর্বশেষ দুই হাজার সতেরো সালে তাদেরকে জাতিগতভাবে নিপীড়ন করা হয়েছে।
ধন্যবাদ।